কালারের সাথে কালার মিলাইতে পারলে রিয়াদ মিষ্টি খাওয়া শুরু করে দেবা। হ্যাঁ তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ দ্রুত খাও। সিনিয়া চলে আসো, মিলাও। দেখা যাবে সিনিয়া তিনটা আর তিনটা কালারই মিলাইতে পারলে সিনিয়া মিষ্টি খাওয়া শুরু করে দেবা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। মিলানো শেষ হয় নাই, চলে যাও। হ্যাঁ স্বর্ণা চলে আসো, মিলাও। স্বর্ণা দেখা যাবে তিনটা তিনটা কালারই স্বর্ণা মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ, একটা মিলাইতে পারছো, হয় নাই, চলে যাও। রিদওয়ান, রিদওয়ান দেখা যাবে তিনটার তিনটা কালারই রিদওয়ান মিলা হয় নাই, চলে যাও, চলে যাও, একটাও মিলে নাই।
মিলিস না।
হ্যাঁ চলে আসো, তারপরে জন। হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, একটা মিলছে, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো, তাড়াতাড়ি খাও। আব্দুল্লাহ মিলাও, নীরব মিলাও, নীরব মিলাও।
কি মিষ্টি মিষ্টি তো মিলে।
দেখা যাবে নীরব তিনটা তিনটা মিলানো চাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ, একটা মিলাইতে পারছো, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি খাও আব্দুল্লাহ। হ্যাঁ মিলাও। সিনিয়া মিলাও, দেখা যাবে সিনিয়া তিনটা তিনটা মিলাইতে পারে কিনা। সিনিয়া তাড়াতাড়ি করো। মিলানো শেষ, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
মিলানো শেষ।
মিলানো শেষ, একটা মিলাইতে পারছো, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
ভাই প্লেট মিলে আমরা খাবো না।
হ্যাঁ রিদওয়ান তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও,
ভাই তাড়াতাড়ি মিলে। মিলানো শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ, আবারও হয়ে গেছে। হ্যাঁ খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ খাও খাও খাও। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাবে নীরব মিলাইতে পারে কিনা। তিনটা তিনটায় মিলানো চাই। মিলানো শেষ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নীরব মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তারপরের জন আসো। সিনিয়া মিলাও, তিনটা আর তিনটা কালারই মিলানো চাই। সিনিয়া তাড়াতাড়ি মিলাও, মিলাতে পারলে মিষ্টি খাওয়া শুরু করে দেবা, তাড়াতাড়ি করো। তিনটার একটা হয়েছে, চলে যাও পিছনে, চলে যাও, একবারও মিলাইতে পারো না। হ্যাঁ স্বর্ণা মিলাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দেখা যাবে তিনটা তিনটা কালারই মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি। স্বর্ণা মিলানো শেষ, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ রিদওয়ান চলে আসো, রিদওয়ান মিলাও, মিলানো শেষ, রিদওয়ানের তিনটা তিনটাই হয়ে গেছে, খাওয়া শুরু করো তাড়াতাড়ি, তারপরের জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ মিলাও মিলাও তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ, মিলানো শেষ হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি, তিনটা আর তিনটা কালারই মিলানো চাই। আব্দুল্লাহ তাড়াতাড়ি করো, আব্দুল্লাহ দেখা যাবে মিলানো শেষ, তুমি তিনটার একটা কালার মিলাইতে পারছো, চলে যাও পিছনে, তারপরের জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ, তুমিও তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও, তিনটা তিনটা কালারই মিলাইতে হবে। হ্যাঁ চলে আসো সিনিয়া, মিলাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। মিলানো শেষ হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীরব হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দেখা যাবে কে সবচাইতে বেশি মিষ্টি খেতে পারে। মিলানো শেষ, একটা মিলাইতে পারছো, চলে যাও পিছনে।